নমস্কার, সকলকে স্বাগত। আজকের পর্ব।
আজকের বিষয় অষ্টাঙ্গ যোগ কি? আমরা জানি মহান ঋষি মহিষী পতঞ্জলি তার যোগসূত্রে বর্ণিত যোগের যে আটটি অঙ্গকে বুঝিয়েছেন তাহাই অষ্টাঙ্গ যোগ নামে পরিচিত। অর্থাৎ অষ্ট মানে আট, অঙ্গ বিষয়টি যোগের আটটা ভাগ, কিন্তু এখানে অঙ্গ বলা হচ্ছে এই কারণে যে যোগ করতে গেলে এই আটটি জিনিস যোগীর নিত্য অভ্যাস করতে হবে। বিষয়টি এরকম না যে এগুলি কেবলমাত্র এক একটি অধ্যায় হিসাবে আমরা নেব। যোগ যদি একটি পুরো বিষয় হয়, সেই পুরো বিষয়টি সম্পন্ন করতে হলে এই আটটি বিষয়কে অবশ্যই পালনীয়। এটি আবশ্যিক। অনেক ক্ষেত্রে আমরা কোনো একটি বিষয়ের উপরে চর্চা করি এবং আমরা এটাকেই যোগ বলি এবং ওই ব্যক্তিকে আমরা যোগী বলি। কিন্তু এটি কখনো একজন যোগীর জন্য পূর্ণাঙ্গ নয়।
এই আটটি বিষয় নিত্য অভ্যাসের মাধ্যমে এটি দৈনন্দিন জীবনের একজন যোগীর জীবনধারা। এই আটটি বিষয়ের প্রথম বিষয় ইয়াম, দ্বিতীয় বিষয় নিয়ম, তৃতীয় আসন, চতুর্থ প্রাণায়াম, পঞ্চম প্রত্যাহার, ষষ্ঠ ধারণা, সপ্তম ধ্যান এবং শেষ ধাপ সমাধি। এখন ইয়াম কথাটি হল একজন যোগীর নৈতিক সংযম। একজন যোগীর জীবনধারার জন্য যদি এই সংযম না থাকে তাহলে তিনি কখনো যোগী হতে পারবেন না। তাই যোগী হতে গেলে প্রথম নিজেকে সংযম করতে হবে। প্রথমত অহিংসা, দ্বিতীয় সত্য, অচৌর্য, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ। হিংসা থেকে বিরত থাকতে হবে। সর্বদাই যাহা সত্য তাহাকে স্বীকার করতে হবে।
কোনো বস্তুর প্রতি আকর্ষিত না হওয়া, এক কথায় আমরা বলতে পারি চুরি না করা। হতে পারে তাহা মানসিক। আবার ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য সর্বপ্রথম ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা। বর্তমানে ব্রহ্মচর্যের ব্যাখ্যা অধিকাংশে বিকৃত। মনে রাখতে হবে, ব্রহ্মচর্যের মূল বিষয় ইন্দ্রিয়গুলির নিয়ন্ত্রণ রাখা। আবার কোনো বিষয়ে লোভ না করা, যাকে আমরা বলছি অপরিগ্রহ। দ্বিতীয় বিষয় নিয়ম, অর্থাৎ দৈনন্দিন জীবন একটি শৃঙ্খলাবদ্ধ হওয়া উচিত। ব্যক্তির জীবনে শুদ্ধিও দরকার। তাই শৌচ, শরীর ও মনের পরিচ্ছন্নতা, সন্তোষ, অর্থাৎ যা ঘটেছে, যা পেয়েছি তার প্রতি সন্তুষ্ট থাকা। আবার তপ, অর্ধবাসায়, স্বাধ্যায়, শাস্ত্র অধ্যয়ন এবং সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি সমর্পণ।
তৃতীয় বিষয় আসন। এটি সম্পূর্ণ শারীরিক। বিভিন্ন যোগাসনের দ্বারা শরীরকে শক্তিশালী, স্থিতিশীল ও স্বাস্থ্যবান রাখা। অবশ্য বর্তমানে অনেকেই আসনকে যোগা বলে, যা সম্পূর্ণ সঠিক নয়। এটি অষ্টাঙ্গ যোগের একটি অঙ্গ মাত্র। আবার এই আসন মানে শরীরকে কেবলমাত্র দোমড়ানো মোচড়ানো না, তা সঠিক নিয়মে শরীরের প্রয়োজন মাফিক করা উচিত। চতুর্থ, প্রাণায়াম, অর্থাৎ প্রাণকে আরও উজ্জ্বল, আরও সচল, আরও প্রাণবন্ত করে তোলা। শ্বাসের প্রতি নিয়ন্ত্রণ, শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করে শরীর ও মনের ভারসাম্য বজায় রাখা। পঞ্চম, প্রত্যাহার, ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ। এখানে বাহ্যিক বিষয় থেকে ইন্দ্রিয়কে ফিরিয়ে আনা। ব্রহ্মচর্য ক্ষেত্রে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা, প্রত্যাহারের ক্ষেত্রে বাহ্যিক বিষয় থেকে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ আনা, যেন মন সর্বদাই নিজের ভিতরে কেন্দ্রীভূত হয়। ষষ্ঠ বিষয় ধারণা। এটি সম্পূর্ণ মনোসংযম, অর্থাৎ একটি নির্দিষ্ট বিষয়ে মনকে স্থির রাখা।
হতে পারে বস্তু, হতে পারে দেবদেবী, হতে পারে মন্ত্র, শ্বাস, চক্র ইত্যাদি। অর্থাৎ কেবলমাত্র একটি নির্দিষ্ট বিষয়ের উপরে মনকে স্থির রেখে মনোসংযম বাড়ানো। ধ্যান মনকে দীর্ঘ সময় ধরে গভীরভাবে একাগ্রতা করাইকেই ধ্যান বলা হয়। এই ধ্যান আজকাল বিভিন্নভাবে ধ্যানের কথা বলা হয়, কিন্তু যোগী যতক্ষণ ধ্যানের বিষয় না বুঝবে ততক্ষণ তিনি ধ্যানমগ্ন হতে পারেন না। তাই প্রত্যাহার এবং ধারণার পরেই যোগী ধ্যানী হতে পারবে। এবং সর্বশেষ বিষয় সমাধি, যেখানে পরম একত্ব, অর্থাৎ এই বিশ্বের আমি একটা অংশ, আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আলাদা কিছু না, সেই সংযুক্তি যখন সমাধির তে ঘটবে এবং এটি ধ্যানের চূড়ান্ত অবস্থা, যেখানে যোগীর আত্মার সঙ্গে পরমাত্মার মিলন উপলব্ধি করে। সর্বশেষ কথাই এটা বলতে হয় যে অষ্টাঙ্গ যোগ হলো এক ধরনের আধ্যাত্মিক সিঁড়ি, যার মাধ্যমে একজন ব্যক্তি যোগী হিসাবে পরিপূর্ণতা লাভ করতে পারে।
এবং এটি দৈনন্দিন চর্চার বিষয়। সকলকে ধন্যবাদ। আজকের বিষয় আমরা অষ্টাঙ্গ যোগ নিয়ে আলোচনা করলাম। এরপর আমরা কিছু আসন নিয়ে আলোচনা করব। নমস্কার।